আপনারা জানতে চাইছেন যে আসলে আমার কি বেবি হবে। তো আমি হচ্ছে আমার ছেলের সময় হচ্ছে প্রথমবার আলট্রাসোনোগ্রাম করতে গেছি, তখন হচ্ছে সাত মাস রানি। দোয়া করবেন সবাই যেন সব কিছু ঠিকঠাক হয়, ভালো থাকে। আর আমার যেহেতু একটা ছেলে আছে, যেটা আমাদের জন্য সবচাইতে ভালো, প্রয়োজন দরকার, সেটাই যেন হয়। সে বিকাল থেকে, এখন হচ্ছে বিকাল টাইম, কয়েকদিন যাবতীয় হচ্ছে বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টির জন্য কিছুই করা যায় না। তারপরেও কালকে হচ্ছে বাইরে যাইতে হয়েছে, কিছু করার নাই, আমার প্রয়োজনীয় কাজ ছিল, এই জন্য বৃষ্টির মধ্যেই গেছি। তবে বৃষ্টিটা থাইমা গেছিলো, এই জন্য একটু ভালো হয়েছে। আর আজকেও সেই রাত্রের থেকে বৃষ্টি হইতেছে, এখন একটু ফর্সা হয়েছে, মানে বৃষ্টিটা কমছে, আকাশ ফর্সা দেখা যাইতেছে, জানি না তারপরও আবার মানে কখন বৃষ্টি নেমে যায়, বৃষ্টির কথা তো আর বলা যায় না। তো যাই হোক, বাড়িতে আসছি অনেক দিন হয়ে গেছে, কালকে হয়তো কয়দিন হবো,
আট দিন।
আট দিন। গত মঙ্গলবার আইছিলাম, সকাল সকালে আইছিলাম। তো আসার পরে হচ্ছে আস্তে আস্তে একটু সুস্থ হয়েছি। আজকে আবার একটুখানি অস্বস্তি লাগতেছে, সেটা হচ্ছে আমার ছেলের জন্যই, কারণ ও হচ্ছে মানে একটু দুষ্টামি ফাজলামো বেশি করে, যে জন্য মানে আমার একটু প্রবলেম হয়ে যায়। আর এই একটা কারণই হচ্ছে আমি আমার মায়ের কাছে এসে পড়ছি, কিছু করার নাই, কারণ বাড়িতে আমার একা একা কষ্ট হয়ে যায়, এজন্য হচ্ছে তারপর হচ্ছে ওরে নিয়ে বেশ কষ্ট হয়ে যায়, এই জন্যই আমি মায়ের কাছে আয় পড়ছি। কারণ মা হচ্ছে আমার ছেলের বেশিক্ষণ রাখে, মা বলতে না, আমার ভাইয়ের বউ রাখে। বাবা আজকেও বলতেছিল যে বৃষ্টি কমে কিনা, মানে বৃষ্টি কমলে বাড়িতে যাইব। প্রতি প্রতিদিনই এরকম আছে না যে বিকাল টাইমে যদি আমরা যেইখানে মানে যেই ঘরে থাকি সেই ঘরে হয়তো মিমাপুরা থাকে, এই জন্য একটু আবার যাইতেছে না যে আমি গেলে তো আমি এখানেই থাকি, ওরা ওই ঘরে থাকতেছে, এই জন্য। যাতে আমি বললাম যে ইচ্ছে হলে যাক। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, মেন যেই কথা সেই কথা আপনাদের সাথে শেয়ার করি।
না তুমি
আবার খাড়াই থাকে ওইখানে। হ্যাঁ, সব আমার পোলাই তো নিয়ে যায়। কি কালার ম্যাচ দেখো, ওই যে ইয়ের উপরে
লাল। হেটা তো পুরান বয়স।
কে জানে কই হারাই দিছে, ভালোই।
আমি ডক্টরের কাছে গেছিলাম, তবে মানে যাওয়ার পরে এবার তো আমি অনেক মানে কম টাইম নিয়ে গেছি। এর আগে যখন আমার ছেলের সময় আমি আলট্রাসোনোগ্রাম করছি প্রথমবার, তখন হচ্ছে সাত মাস, সাত মাসের সময় গেছিলাম না? হ্যাঁ, প্রথমবার প্রথমবারই আমি সাত মাসের সময় করছিলাম, সাত মাস রানিং চলতেছিল তখন গেছিলাম।
এটাকে করলেই
কিন্তু এবার হচ্ছে তো আমি পাঁচ মাস শেষ হওয়ার আগে গেছি। যাই হোক, আপনারা হচ্ছেন অনেকেই কয়েকদিন যাবৎ কমেন্ট করতেছেন। আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করছি যে মানে আমি দ্বিতীয়বার মা হতে যেতেছি এই ব্যাপার নিয়ে। তো প্রথম একটা ভিডিও আপলোড করছি, ওটা হচ্ছে
এটা কি ক্যামেরাতে পাবেন?
আপনারা হয়তো অনেকেই বুঝতে পারছেন যে আমি প্রেগনেন্ট, এই জন্য হয়তো অনেকে কমেন্ট করছেন। তো এই জন্য হচ্ছে সেটা আপনাদের সাথে ক্লিয়ার করছি। আসলে এটা ক্লিয়ার করা দরকার আপনাদের, নয়তো দেখা যায় অনেক সময় আপনারা অনেক বাজে কমেন্ট করে ফেলেন। এই জন্য হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি, নয়তো শেয়ার করার কোনো দরকার ছিল না। আর এরপরে হচ্ছে শেয়ার করছি, তেমন কিছু শেয়ার করা হয় নাই গা, এমনি জাস্ট দ্বিতীয়বার মা হইতাছি এই ব্যাপারে হয়তো কিছু টাইটেল থাম্বনেল দেওয়া হয়, তো সেটাও আপনাদের কাছে অনেক প্রবলেম যে মানে এটা নিয়ে আপনাদের সাথে অনেক কথা বলি, কিছু করার নাই, কারণ আমরা হচ্ছি আমাদের লাইফস্টাইলে আপনাদের সাথে শেয়ার করি, তো ওই অনুযায়ী আমাদের কন্টেন্ট তৈরি হয়। তো এই জন্য হচ্ছে দেখা যায় যে আমরা আমাদের এই কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করি। আর আমরা যেহেতু কন্টেন্ট তৈরি করি, সেই কন্টেন্ট থেকে হচ্ছে আপনারা অনেকে কমেন্ট করেন যে এটা না এটা এটা হয়েছে কিনা বা এটার উত্তর দিবেন এরকম বলেন, তখন হচ্ছে আপনাদের মাঝে চেষ্টা করি আমরা মানে ওরকম করে কন্টেন্ট তৈরি করার। তো অনেকে জিজ্ঞেস করছেন যে আমার আসলে কি বেবি হবে, আসলে এটা অনেকে জিজ্ঞেস করতেছেন কয়েকদিন যাবতই কমেন্টে। হয়তো যাদের আমার ভিডিও ভালো লাগে দেখতে বা যারা আমাকে পছন্দ করেন তারাই এইসব কথা আমাকে জিজ্ঞেস করেন, আর যাদের কাছে ভালো লাগে না তারা আজে বাজে দুই চারটা খোঁচা মারা কথা বলে যান। তো এটা নিয়ে আমি আসলে কিছু মনেই করি না, কারণ প্রথম প্রথম যখন আমি ইউটিউব জগতে আসছি তখন একটু বেশি খারাপ লাগতো আজে বাজে কথাগুলো শুনলে, মনে হইতো যে এগুলা কি বলে। কিন্তু এখন হচ্ছে অনেকগুলো বছর পার হয়ে গেছে আমি অনলাইন জগতে কাজ করি, তো এগুলা শুনতে শুনতে এখন একটু অন্যরকম অভ্যস্ত হয়ে গেছি। তো এগুলাকে আমি কিছু মনেই করি না যে সে আমাকে এটা বললো, আমার কি করণীয়, এগুলো আমি এখন কিছু মনে করি না। আপনাদের যার যেমন ইচ্ছা সে তেমন তেমন করে আমাকে বলেন, তো বলতেই পারেন, স্বাভাবিক, কিছু করার নাই। প্রত্যেকটা মানুষকে উপরওয়ালা হচ্ছে আলাদা আলাদা জ্ঞান বিবেক দিয়া পাঠাইছে, কাউরেই একরকম জ্ঞান বিবেক দিয়া পাঠায় নাই। যে যার মতো করে মানুষ হইছে, কাউকে হচ্ছে কি যে একটা মানুষ আছে না যে ও যেরকমভাবে যে পরিবেশে বড় হয়েছে আমিও সেই পরিবেশে বড় হয়েছি, এমন কিছু না। সবাই হচ্ছে আলাদা আলাদা পরিবেশ নিয়ে বড় হয়েছে।
হ্যালো,
তো কার কেমন মানে পরিবেশে অভ্যস্ত সেটা যারটা সে ভালো বোঝে।
কি আর
তো আপনারা বললেই আমার
অনেক সুন্দর অনেক কথা।
কিছু যায় আসে না, আপনারা বলতেই পারেন, আপনারা আপনাদের মতো করে বলেন তো বলেন, সমস্যা নাই। তো যাই হোক, মূল কথা যেটা আপনারা জানতে চাইছেন যে আসলে আমার কি বেবি হবে, তো আমি হচ্ছে আমার ছেলের সময় হচ্ছে প্রথমবার আলট্রাসোনোগ্রাম করতে গেছি, তখন হচ্ছে সাত মাস রানিং চলতেছিল তখন। আর এবার হচ্ছে আমি পাঁচ মাস রানিং চলতেছিল তখনই গেছি, কারণ আমার অনেক প্রবলেম হইতাছিল এই জন্য। প্রবলেমগুলো হচ্ছে এই গত পাঁচ মাস যাবতই
মেসেজ আছে মেসেজ যখন এই করে দিছে
হইতাছে, তবে সেগুলাকে আমি মানে পাত্তা না দিয়ে হচ্ছে নিজের মতো করে দিনগুলো পার করার চেষ্টা করতেছি আস্তে আস্তে।
কালকে গেছে কইতেছে আর ওখানে আজকে তো ব্যাংক বন্ধ।
কিন্তু যত দিন যাইতেছে তত আমার প্রবলেমগুলো একটু বাড়তেছে।
তুমি বাবা
আমার প্রথম বেবি হওয়ার সময় আমার কোনো রকম কোনো প্রবলেম হয় নাই, আমি মানে কোনো অস্বস্তি মানে অসুস্থতা কোনো রকম মানে খারাপ কোনো লক্ষণ আমার ভিতরে ছিল না, একদম সুস্থ একজন মানুষ ছিলাম।
হ্যাঁ, কালকে যাই।
তবে দেখা যায় যে আমি পাঁচ মাসের পাঁচ মাস এরকমই পাঁচ মাস রানিং চলতেছিল, তখন হচ্ছে প্রায় পাঁচ মাস শেষ শেষ হয়ে যাবে, তখন আমি আমার মায়ের কাছে আসছিলাম, কারণ তার আগে তো আমার হাজব্যান্ড বাড়িতে ছিল, সে যখন আবারও বাইরে চলে গেছিলো তখন হচ্ছে আমি আমার মায়ের কাছেই থাকছি, কারণ একা একা থাকবো এরকম।
মাত্র দুই তিনবার গেছে। কি আনবো?
আর এবার হচ্ছে এখন তো ছয় মাস রানিং চলতেছে, তো এবার হচ্ছে আমি এখানেও থাকছি ওইখানেও থাকছি, কারণ যখন বেশি খারাপ লাগছে তখন মায়ের কাছে এসে পড়ছি, আর বাড়িতেও থাকছি।
দিলে আনতেছি।
কিন্তু এখন হচ্ছে আমার প্রবলেমটা একটু বেশি হয়ে যেতেছে। এটা হচ্ছে যদি আমার ছেলে যদি না থাকতে হয়তো এরকম মানে এতটা বেশি প্রবলেম হইতো না, ওরে নিয়ে হচ্ছে একটু ঝামেলা বেশি হয় আমার, এজন্য হয়তো আমার এই প্রবলেমগুলো বেশি হয়ে যায়।
এই জন্য আমি আমার মায়ের কাছে এসে বসে। তবে এখন অনেক ভালো আছি আগের থেকে, কারণ মানে ছেলেকে নিয়ে যেই ঝামেলাটা আমার হয় বাড়িতে একা একা, সেটা আর কি এখানে হয় না। তারপরেও দেখা যায় অনেক সময় মানে একটু অন্যরকম অস্বস্তির মধ্যে আমাকে পড়তে হয়, খুব খারাপ লাগে। এখানে মায়ের কাছে থাকি বলে হয়তো মানে ছেলেকে ওরকম করে আমার ধরতে হয় না, কোনো কিছু করতে হয় না, শুয়ে থাকি, বসে থেকে হাঁটাহাঁটি করি, ঠিকঠাক মতো চলাফেরার মানে আছে না যে আলাদা একটা রেস্ট টাইম থাকে, ওরকম করে থাকতে পারি দেখে হয়তো একটু ভালো আছি এরকম মনে হয়। তো এখন মানে আগের থেকে অনেকটা বেশি ভালো আছি। দেখি একটু মানে সুস্থ সুস্থতা বোধ যদি বেশি মনে হয় তাহলে বাড়িতে চলে যাব, কারণ এখানে অনেক দিন টাইম আছে আমার এখনও।
আপু বন্ধ হ্যাঁ
তো এতদিন এখানে থাকাটা আসলে নিজের কাছেই ভালো বলে মনে হয় না। আগের সাবজেক্ট ছিল আলাদা, তখন আমি একা ছিলাম, আর এখন আমার আমি এখানে থাকলে আমার ছেলেরও থাকতে হয়, আমার হাজব্যান্ডেরও তো থাকতে হয়। দেখা যায় আমাদের বাড়িতে বা আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিতে কেউ এটাকে কোনো খারাপ মাইন্ডে নেয় না, হয়তো মানে অন্য কেউ নিতেও পারে যে এখানে এতদিন ধরে আছে এরকম মনে করতে পারে। যেমন এই যে আমার ভিডিও যারা দেখে অনেকেই এই ধরনের কথা বলেন আমার হাজব্যান্ডকে নিয়ে, এগুলো আসলে ভুল ধারণা। আপনারা আপনাদের মতো কথা বলেন তো বলতেই পারেন, স্বাভাবিক। যাই হোক, মানে একটা প্রসঙ্গে অনেকগুলা কথা চলে আসে, এটাই স্বাভাবিক, কারণ এগুলা আপনাদের কথায় আসে। কারণ ভিডিও মানে ছাড়াতে দেরি আপনাদের মাঝে কিছু কিছু মানুষ আছেন এমন ধরনের কমেন্ট করেন, তখন হচ্ছেন আপনাদেরকে না বললে পারি না,
আপু করে কি হলো আমার নাই হলো তো করে।
তখন হচ্ছে আপনাদেরকে না বললে পারি না, বললে তখন আপনারা ঠোসা পড়া যায় আপনাদের যে বললাম কেন। নিজেরা যখন আপনারা মানে আমাদেরকে বলেন তখন আর আমাদের মানে ফুসকা পড়ে না, আপনাদের পড়া জায়গা তাড়াতাড়ি। তো যাই হোক, আমার কথায় যদি কেউ কষ্ট পান তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি চাই না এই সময় কাউরে কষ্ট দিতে লিগা। তবে যেই যেটা জানতে চাইছেন সেটা আসলে আমি এখনই আপনাদের জানাতে চাইতেছি না, কারণ আমি আবারও সামনের মাসে যাব ডাক্তারের কাছে। এজন্য মানে ভাবলাম যে মানে আরেকটু শিওর হয়ে নেই। ডাক্তার আমাকে বলছে আসলে, বললেও বললেই কি, তখন হচ্ছে আমার পাঁচ মাস এখনও শেষ হয় নাই, ওই টাইমে আলট্রাসোনোগ্রাম করছি। তো আমি সামনের মাসে যখন যাব তখন দেখা যায় আমার ছয় মাস শেষ হয়ে সাত মাসের রানিং হবে, তখন একটু মানে ভালোভাবে এটাকে প্রসেস করতে পারবে। এই জন্য ভাবলাম যে আমি নেক্সট টাইম আপনাদেরকে এই ব্যাপার নিয়ে কথা বলবো যে আমি আসলে শিওর হয় নাই। আমি একটা কথা এখন আপনাদেরকে বলবো, পরে যদি না হয় তখন বলবেন যে এইটা না ওইটা, এই ধরনের কথা আবারও আপনাদের মাঝে চলে আসবো। এই জন্য ভাবছি যে মানে পরের বার যখন আমি ডাক্তার দেখাইয়া বাড়িতে আসবো তখন আপনাদের সাথে শেয়ার করবো। অবশ্যই দোয়া করবেন সবাই যেন সব কিছু ঠিকঠাক হয়, ভালো থাকে। আর আমার যেহেতু একটা ছেলে আছে, যেটা আমাদের জন্য সবচাইতে ভালো প্রয়োজন দরকার, সেটাই যেন হয়। আপনাদের কাছে সবার কাছে দোয়া প্রার্থী, আপনারা সবাই দোয়া করবেন। কি আপনাদের কাছে সবসময় আমি আমার সব বিষয়ে মানে একটা দোয়া করি। ও মা গো আল্লাহ রে, বড় একটা গুলশাপ
কি গুল গুল এটা যাও না
আমি কেন লড়তাছে কি লড়তাছে কি।
এদিকে তোমার টুল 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 করে হ্যালো ভাই কি বাইরে হলো।
তো যাই হোক, সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমার ছোট ফ্যামিলিটা, যেমন আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড। আমার ছেলেটা এখন অনেক ভালো আছে। ওর হচ্ছে কয়েকদিন আগে এই জ্বরটা হচ্ছে প্রায় অনেক দিন, এক দেড় মাস টাইম নিয়ে এই জ্বরটা হয়েছে। তা আমি একটু একটু করে ওষুধ খাওয়াইছি, কিন্তু কমে নাইকা। এটা হচ্ছে একটা ওই মানে নিউমোনিয়ার দ্বারাই চলে যাওয়ার চেষ্টা ছিল, বাট উপরওয়ালা বাঁচাইছে যে মানে তাড়াতাড়ি ডাক্তার দেখায় এটাকে মানে শেষ করতে পারছি। তো এখন আমার ছেলে অনেক সুস্থ আছে, ভালো আছে। সবসময় যেন সুস্থ থাকে, স্বাভাবিক থাকে, এটাই দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন। অনেক কথা বলছি, যদি আমার কথায় কাজে ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।